হ্যালো বন্ধুরা, তো দেখুন আমি একটা ভিডিওতে ভয়েস ওভার দিয়ে দেখাচ্ছি। কেন দেখাচ্ছি এইভাবে যে আমার মুখের সাথে কিন্তু কোনো কথার এখানে মিল নেই, এটাই প্রমাণ করছি যে এইভাবে ভয়েস ওভারটা দিলে জিনিসটা কিন্তু বুঝতে সুবিধে হয়। মানে এমনটা নয় যে এরকমভাবে আমি দাঁড়িয়ে কথা বলবো আর পাশ থেকে অন্যরকম কথা আসবে, সেটা নয়। কিন্তু তবুও ব্যাপারটা এরকম যে অনেকেরই দেখা যায় যে ভিডিওর মধ্যে একটা কথা যেমন চলছে চলছে, তার সাথে দেখা যাচ্ছে যে ভিডিওর সাথে আবার ভয়েস ওভার দিয়ে মানে পাশ থেকে যে পরে ভয়েসটা দেওয়া হচ্ছে সেই কথাটাও চলছে। তো সেটা দেখতে কীরকম একটা মানে খুবই বিচ্ছিরি লাগে, অনেকে ওইভাবে বিরক্ত হয়ে গিয়ে প্রথমেই বেরিয়ে যায় ভিডিও থেকে। আর যারা খুব ভালোবেসে ভিডিও দেখে তারা তো কষ্ট করে হলেও দেখবেই। তো সেই ক্ষেত্রে আমাদের তো নতুন অবশ্যই সাবস্ক্রাইবার গেইন করতে হবে। তো সাবস্ক্রাইবার যদি চলে যায়, কিছু যদি 10টা সাবস্ক্রাইবারও চলে যায় বা 100টা সাবস্ক্রাইবারও চলে যায়, তো সেটাই তো আমাদের ক্ষেত্রে ভিউ কমে যাবে, সেটাই তো আমাদের লস। তো সেজন্য আমাদেরকে দরকার ঠিকভাবে যাতে জিনিসটা মনে হয় যে একটা প্রফেশনাল একটা লুক আসে। তো খুবই আনপ্রফেশনাল হয়ে যায় সেই জিনিসটা, যে আমি জিনিসটা করতে পারি না বা আমি জিনিসটা সেভাবে প্রেজেন্ট করতে পারছি না লোকের সামনে। তো লোকের সামনে আমি এমনভাবেই প্রেজেন্ট করব যেটাতে খুব বেশি আমার কষ্ট হবে না, অথচ লোকেরও যে দেখছে তারও শুনতে ভালো লাগে। সেটাও তো আমাদের তার একটা কমফোর্টেবল একটা জোনে জিনিসটা দেখানো দরকার যে সে দেখতে এসেছে আনন্দ করে, তার মানে এই নয় যে তাকে কষ্ট করে দেখতে হবে। তো চলুন আমরা ঝটপট খুব সহজে কিভাবে আমরা ভয়েস ওভার দিতে পারি, আর তার মধ্যে পুরনো মানে ভিডিওটার পেছনে যে আওয়াজটা, হয়তো রান্না করছি সে রান্নার একটা শাঁ শাঁ শব্দ বা চটর পটর একটা শব্দ চলে আসছে, সেটা না আসে, তো সেটা শুনতেও কষ্ট হয়। যারা ইয়ারফোনে শোনেন তাদের তো কানে ভীষণই লাগে। আর যদি কেউ কথা বলে ডবল ডবল কথা শোনা যাচ্ছে, ওদিকে এক কথা শোনা যাচ্ছে, এদিকেও আর এক কথা শোনা যাচ্ছে। তো সেই জিনিসটা কিভাবে সরানো যায়, সেই যে ভয়েসটা, পুরনো যে ভয়েসটা, সেটা সরিয়ে দিয়ে কিভাবে আমি নতুন ভয়েস দিতে পারি, মানে ভয়েস ওভার করে দিতে পারি, সেই জিনিসটাই আজকে আমার ভিডিওর মুখ্য বস্তু। তো চলুন তাহলে আর সময় নষ্ট না করে চটপট শিখে নিই।
তো আমি এখানে একটা ভিডিও নিয়ে নিলাম। আপনারা যে কোনো editing অ্যাপ থেকে এডিট করেন, যে কোনো editing অ্যাপে মোরলেস একই রকমই নিয়ম আছে। তো যে কোনো একটা ভিডিও দিয়ে আমি সেটা বোঝাচ্ছি, আর এটা দেখলেই আপনারা নিজেরাই পেরে যাবেন যে কিভাবে কি করতে হবে। তো দেখুন, যে কোনো একটা আমি ভিডিও নিয়ে নিয়েছি এখানে। তো এবার এই ভিডিও গোটা যে বড় ভিডিও সেটা এটা। তো আমি এবার কি করছি, সেই ভিডিওটার উপরে ক্লিক করলাম। অনেকগুলোই তো পার্ট আছে এখানে, দেখুন তিনটে পার্ট আছে। তো তিনটে পার্ট থেকে একই কাজ করতে হবে। তো যেটা বড় ভিডিও সেটা থেকে আমি শুরু করছি, কারণ এটা তো একদম 00 সেকেন্ড এর মধ্যে, এটা জাস্ট একটা ফটো, স্টিল ফটো, তো সেখানে কিছু করার নেই। তো বড় যে ভিডিওটা সেটাতে আমি চাইবো যে এটার যে ভয়েসটা দেওয়া হয়েছিল সেই ভয়েসটা আমার কাজে লাগছে না, আমি অন্য ভয়েস দেবো। তো প্রথমে তার জন্য ভিডিওটাকে আমাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে ভলিউম বলে যে অপশানটা আছে সেইখানে ক্লিক করতে হবে। তো ভলিউমের মধ্যে গেলে আমরা দুটো অপশান পাবো। একই কাজের জন্য দুটো অপশানই আমরা ব্যবহার করতে পারি। দুটো অপশানই যদি আমরা ব্যবহার করি, দুটো অপশানের ক্ষেত্রে একই কাজ হবে, অর্থাৎ দুটো ক্ষেত্রেই কিন্তু আমার আগের যে ভলিউমটি মন দিয়ে একদম বুঝিয়ে দিচ্ছি, একদম খুব সোজা করে বুঝিয়ে দিচ্ছি, যারা প্রথম দেখছেন তাদেরও যাতে সুবিধা হয়, তাই জন্য দুটো কথা বেশি হয়তো বলতে হচ্ছে, কিন্তু আপনারা এতে আর ভুলবেন না। তো এবার না যে দুটো পদ্ধতি আছে আমি দুটোই দেখাচ্ছি। তো প্রথম পদ্ধতি হচ্ছে ভলিউমটাতে ক্লিক করলাম। ক্লিক করার পরে এইখানে যে বেগুনি রঙের যে দাগটা দেখা যাচ্ছে সেটাকে আমি একদম জিরো করে দিলাম, ঠিক আছে। এবার জিরো করে দিয়ে আমি যদি চাই যে প্রত্যেকটা যে কটা আমি ভিডিও এখন নিয়েছি, এখানে যে তিনটে যে নিয়েছি ক্লিপিংস, ফটো, ভিডিও, তো সবগুলোতেই যদি আমি চাই যে আগে ভলিউমটা জিরো করে দেবো, তাহলে এখানে ডান দিকে যে ডবল রাইট চিহ্নটি আছে সেটাতে ক্লিক করব। তাহলে অ্যাপ্লাই টু অল বলে যে অপশানটি আসবে সেটা ক্লিক করলে সবগুলোতে একবারে ভলিউম জিরো হয়ে যাবে। এবার আমি চালালে পরে কোনো কিছুই আর আসছে না, কোনো কিছু ওয়ার্ডই আর আসছে না, কোনো ওয়ার্ড আমি বলছি বোঝাই যাচ্ছে না। তো পুরোটাতেই তাই হবে, এখানেও তাই হচ্ছে, আর এটাও একটা স্টিল ফটো, এটাতেও তাই হচ্ছে। এবার আমি এখানে যে ভলিউমটা অ্যাড করব সেটা কিভাবে করব, তো আবার আমি এই ফটো এটাতে ক্লিক করে নিলাম, যে ভিডিওতে আপনি চাইছেন যে অ্যাড করবেন। এবার সেখানে আপনি এখানে মিউজিক বলে যে অপশানটি রয়েছে সেটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে রেকর্ড বলে যে অপশানটি রয়েছে সেটাতে ক্লিক করবেন। যখন 2 1 হবে এবার স্টার্ট। তো এইভাবে আমি যদি এখন যা যা বলবো সেটা রেকর্ড হতে শুরু করবে। যেহেতু আমার এখানে স্ক্রিন রেকর্ড চলছে তাই সেটা আর আমি দেখাচ্ছি না, কারণ আমার এই কথাগুলোই এখানে উঠবে। তো আপনারা বুঝে নিলেন, এই রেকর্ডটা ক্লিক করলেই হয়ে যাবে কমপ্লিট। আর যদি আপনার যা বলার আছে সেটা কমপ্লিট হয়ে যায় তাহলে এখানে যে রাইট চিহ্নটি আছে সেই রাইট চিহ্নটি ক্লিক করবেন, তাহলে আপনি যতক্ষণ যা কথা বললেন সেটা সবটাই ভয়েস ওভার হয়ে যাবে। মানে নতুন করে আপনি পাশ থেকে যে ভিডিওটা চলবে, আর আপনি যে পরে যে ভিডিওতে যে অডিও অ্যাড করতে চান, যে আপনার কথা অ্যাড করতে চান, সেটা আপনি অ্যাড করতে পারবেন। এটা হয়ে গেল 1 নম্বর নিয়ম। 2 নম্বর নিয়মটা আরও বেশি সহজ, সেটা আমি দেখাচ্ছি। তো এটা আমি এখানে রাইট করে বেরিয়ে যাচ্ছি। তো এখানে আমি যেটা করেছিলাম,
এই যে ভলিউমে গিয়ে আমি এখানে এইরকম ছিল, তো এইরকম ছিল, আমি সেই অবস্থা আবার নিয়ে এলাম জিনিসটাকে। তো ভলিউমে ক্লিক করার পরে আমরা দেখেছিলাম এইরকম জিনিসটা আসছে। তো এই জিনিসটা এরকম আসার পরে আমরা এইটাকে কমিয়েছিলাম। এবার এটাকে না কমিয়ে আমরা এখানে নিচে দেখুন এক্সট্রাক্ট অডিও বলে একটি কথা লেখা রয়েছে, সেখানে ক্লিক করব। এক্সট্রাক্ট অডিও লেখার হওয়াতে এখানে দেখুন এক্সট্রাক্ট 01 বলে একটি বেগুনি ভায়োলেট যাই বলুন সেই রঙের একটা যে দাগ দেখতে পাচ্ছেন চলে এসেছে। তার উপরে ক্লিক করলাম, যখন সেটি সাদা রঙের এরকম চারদিকে কভার হয়ে যাবে তখন বুঝতে হবে সিলেক্ট হয়ে গেছে। এইবার আমি ওপরে যে ডিলিট অপশানটি রয়েছে এখানে একদম লাস্টের আগে, তো সেটা ক্লিক করব, তো পুরোটাই ডিলিট হয়ে যাবে। ডিলিট হয়ে যাওয়ার পরে আবার একই নিয়ম, যেই জায়গাটা থেকে আমি ভয়েস দিতে চাইছি, যদি প্রথম থেকে দিতে চাই তাহলে প্রথম থেকে, যদি মনে করি মাঝখান থেকে দিতে চাই তাহলে মাঝখান থেকে দিয়ে আমি এই যে রেকর্ড অপশানটি ক্লিক করব। রেকর্ড অপশানটি ক্লিক করার পরে যা বলার আছে সেটা বলা হয়ে গেলে পরে আমি এখানে রাইট অপশানটি, যে রাইট অপশানটি ক্লিক করে দেবো, দিয়ে তারপরে আমার এখানে ভয়েসটা পুরোপুরি চলে আসবে। এবার এখানে যদি আমার ভয়েস দিতে গিয়ে কোথাও কিছু ভুল বলে থাকি সেটাকেও কিন্তু ক্লিক করে নিয়ে সেটাকে শুধু সেইটুকু অংশ, সম্পূর্ণটা নয়। আমি যদি 5 মিনিটের এখন বলে থাকি, 5 মিনিট ধরে আমি হয়তো কিছু বলেছি, দেখা গেল পরে আমি দেখলাম বা মনে হলো আমার যে আমার কোনো কথা বাদ গিয়েছে বা এই কথাটা আমার বলতে হতো না, আমি বলে ফেলেছি, সেটা পরে বলবো, বা এরকম কোনো কিছু ভুল করেছি, সেইটা বলার জন্য আমি কিন্তু 5 মিনিটের অডিওটাকেই আবার ডিলিট করে ফেলবো না। আমি সেখানে শুধু স্প্লিট করে নিয়ে, সেখানে একটা অপশান থাকে স্প্লিট, সে যদি আপনাদের মনে হয় যে সেই ভিডিওটা খুব জরুরি, তাহলে যদি আমি দেখি যে হ্যাঁ অনেকেই বলছে জরুরি, তাহলে আমি সেটার ভিডিও বানিয়ে দেবো। তো সেইখান থেকে শুধু সেই অংশটি, হয়তো সেটা হয়তো 20 সেকেন্ডের ভুল হয়েছে, একটা 20 সেকেন্ড আমি একটা কথা বলেছি সেইটুকু বাদ যাবে, বাকি সবটাই থাকবে। তাহলে সেক্ষেত্রে ওই 20 সেকেন্ডটুকুই আমি ডিলিট করতে পারবো, সেই অপশানও কিন্তু রয়েছে সবগুলো অ্যাপেই। তো আমি এখানে যেটি দেখালাম সেটা আমি inshot থেকে দেখালাম। inshot অ্যাপ অনেকেই ইউজ করেন, অনেকেই হয়তো বা ইউজ করেন না, কিন্তু যারা ইউজ করেন না, যে কোনো অ্যাপ ইউজ করেন, সেই ক্ষেত্রেও এই একই রকমেরই আপনারা অপশান পাবেন। তো এইটাই ভিডিওটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে তো অবশ্যই জানেনই কী করতে হবে, আমি আর রিকোয়েস্ট করছি না, এতদিনে সবাই বন্ধু হয়ে গিয়েছেন, জানেনই কি বলতে চাই আমি। সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শেষ করলাম।